যাকাত ইসলামের তৃতীয় রোকন ও খুঁটি। কোরআনে কেরিমে নামাজ কায়েম এবং যাকাত আদায়ের কথা সত্তরের বেশি জায়গায় একসাথে উল্লেখ করা হয়েছে। এর দ্বারাই বোঝা যায় ইসলামে নামাজ ও যাকাতের গুরুত্ব এক ও অভিন্ন এবং এই যাকাত আদায়ে মানব জীবনে প্রভূত কল্যাণ আছে। যাকাতের মাধ্যমে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন। আল্লাহ তাআলা নিজেই এরশাদ করেছেন, তোমরা যে সুদ দাও যাতে তা মানুষের সম্পদে যুক্ত হয়ে বৃদ্ধি পায়, আল্লাহর কাছে তা বৃদ্ধি পায় না। পক্ষান্তরে আল্লাহর সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে তোমরা যে যাকাত দিয়ে থাকো, তো যারা তা দেয় তারাই নিজেদের সম্পদ কয়েক গুণ বৃদ্ধি করে নেয়। সূরা রুম আয়াত নং উনচল্লিশ। যারা নিয়মিত যাকাত আদায় করে আল্লাহ তাআলা তাদের সম্পদকে বিভিন্ন ধরনের মুসিবত থেকে হেফাজত করেন, চোর ডাকাত ইত্যাদি থেকেও হেফাজত করেন। আর যারা যাকাত প্রদান করে না, আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন বালা মুসিবত দিয়ে থাকেন এবং বিভিন্ন বিপদ আপদের মধ্যে রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা যাকাত আদায় করবে না আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন ধরনের মহামারীতে আক্রান্ত করবেন। তবরানি হাদিস নং চার হাজার পাঁচশত সাতাত্তর। এজন্য নিয়মিত যাকাত আদায় করুন। আল্লাহ তাআলা এর মাধ্যমে আপনাকে বড় ধরনের ক্ষতি থেকেও হেফাজত করবেন। সব সময় শুধুমাত্র বাহ্যিক সম্পদের মাঝে বৃদ্ধি ঘটবে এমনটা জরুরি নয়, বরং যাকাত আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলা বিভিন্ন দিকে আপনাকে সফলতা দান করবেন। এটি আপনাকে বুঝতে হবে এবং এই ঈমান আপনার মধ্যে থাকতে হবে।